প্রত্যেক পাড়ায় পাড়ায় প্রতিটি এলাকায় এলাকায় প্রত্যেক থানায় থানায় উপচলায় জেলায় জেলায় এই ষড়যন্ত্রকারী পতিত স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিরোধ মঞ্চ করে রাখতে হবে সেই দাবি যেহেতু শেখ হাসিনার পছন্দ হয় নাই শেখ হাসিনার যাকে পছন্দ সে মুক্তিযোদ্ধা শেখ হাসিনার যাকে অপছন্দ সে রাজাকার বলে দিল এদেশের সকল ছাত্র জনতাকে তোমরা সবাই রাজাকারের বাচ্চা আমাদের ছাত্র জনতাও তাই বললো ঠিক আছে তোমাকে অপছন্দ করলে যদি রাজাকার হতে হয় তাহলে তারাও স্লোগান তুললো তুমি কে আমি কে আমার বাংলার ছাত্র জনতা ও তিন বছরের শিশু সন্তান থেকে শুরু করে আবার বৃদ্ধ পরিতা নারী পুরুষ যারা এই পতিত স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার খুনি বাহিনীর নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়ে শাহাদ বরণ করেছেন আল্লাহর দরবারে তাদের সকলের শাহাদ কবুল করার জন্য দোয়া করছি এবং তাদের এই আত্মত্যাগ যেন গ্রহণ হয় আল্লাহর দরবারে এবং এটা যেন বাংলাদেশের একটি সুন্দর ভবিষ্যৎ নির্মাণের জন্য এটি আল্লাহ কবুল করেন আল্লাহর কাছে সেই প্রার্থনা করছি সংগ্রামী সাথীয় বন্ধুগণ আজ পাঁচই আগস্ট যেই পাঁচই আগস্টকে বাংলাদেশের মানুষ অনেকেই দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে আখ্যায়িত করেছে এই পাঁচই আগস্ট ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নতুনভাবে মুক্ত এবং স্বাধীন হয়েছে অর্থাৎ এই তেরো পনেরো বছর পর্যন্ত আমরা ছিলাম স্বাধীন বাংলাদেশের পরাধীন নাগরিক এই স্বাধীনতার পরবর্তী আজ চল্লিশ দিন অতিক্রান্ত হয়ে আমরা একচল্লিশতম দিন উদযাপন করছি এই সময়ে আমি এই স্বাধীনতা রূপকার যারা এই স্বাধীনতা আন্দোলনের প্রাণ পুরুষ যারা সেই ছাত্র জনতা সহ দেশবাসীকে দেশের সচেতন রাজনৈতিক নেতৃত্ব ও সকল রাজনৈতিক দল সমূহকে একটি বিষয় আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হলো স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতাকে রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন স্বাধীনতার বিপক্ষ শক্তি যারা যারা এই পাঁচই আগস্টের মহান বিপ্লব এবং এই অভ্যুত্থানকে যারা বরদাস্ত করতে পারে নাই তারা কিন্তু বসে নাই তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে কিভাবে এই আগস্টের বিপ্লবকে ব্যর্থ করা যায় কলুষিত করা যায় জাতির সামনে এটাকে কিভাবে কলঙ্কিত করা যায় তার সকল ষড়যন্ত্রের জাল তারা বুনতেছে এজন্য আমাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে অতীতের অভিজ্ঞতাকে আমি স্মরণ করছি উনিশশো একাত্তর সালের যেই মুক্তিযুদ্ধ হয়েছিল এবং আমরা যে একটি স্বাধীন বাংলাদেশ আমাদের পূর্বশুরিদের ত্যাগ আর কোরবানির বিনিময়ে উপহার পেয়েছিলাম যেই বাংলাদেশ অর্জন করতে আমাদের তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল সাম্রাজ্যবাদী ব্রিটিশ বেনিয়াদেরকে বিতাড়িত করতে হয়েছিল পশ্চিম পাকিস্তানের পশ্চিম পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক গোষ্ঠী রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার উদ্ধান মুসলিম জাতিসত্তার উত্থান এবং উম্মেষকে যারা মুহূর্তকানের জন্য বরদাস্ত করতে পারেনি সেই পশ্চিমবঙ্গের দাদাবাবু বাবু রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক সহিংসতার মোকাবেলা আমাদেরকে করতে হয়েছে এরপরে উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে আমাদেরকে স্বাধিকার সংগ্রাম করতে হয়েছে আমরা পশ্চিম পাকিস্তানিদেরকে বলেছিলাম তোমরা আমাদের আমাদের ভাই ভাই আমরা তোমাদের মধ্যে সম্পর্ক হবে ভ্রাতৃত্বের কিন্তু খান পাঠানরা বলেছিল না তোমরা বাঙালি তোমরা আমাদের দাস আমরা হবে তোমাদের প্রভু মজলুম জননেতা মরণ আব্দুল হামিদ খান ভাসানি তখনই বলে দিয়েছিলেন তোমাদের কেউ আলাইকুম আসসালাম সংগ্রামী সাথী ও বন্ধুগণ সেই সুরে সুর মিলিয়ে আজও আমরা বলতে চাই এই পৃথিবীতে আমাদের একজনই রব যিনি আরশের মালিক মোহান রব্বুল আলমিন আরশের রব ছাড়া এই জমিনে আমাদের কোনো প্রভু নাই আছে আমাদের বন্ধু কেউ যদি আমাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে চায় আমরা তাদেরকে স্বাগত জানাই আর কেউ যদি এই জমিনের মানুষ হয়ে শক্তির বলে পেশি শক্তির বলে সন্ত্রাসের বলে অথবা বিশাল দেশ হওয়ার বলে আমাদের উপর প্রভুত্ব করতে চায় আমরা তাদের চোখ উপরে ফেলবার জন্য প্রস্তুত রয়েছি আমাদের পরিষ্কার ঘোষণা আমাদের রব একজন সেই এক রব প্রভুত্ব আমরা মানি না এবং পরিতাপের বিষয় হলো সালে আমরা পর্যায়ক্রমিক ঐতিহ্যের যেই সংগ্রামের মধ্য দিয়ে পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই স্বাধীন ভূখণ্ডটি আমরা মুক্ত এবং স্বাধীন পেয়েছিলাম স্বাধীনতা অর্জনের কয়েক মাসের মধ্যেই উনিশশো একাত্তর সালের ১৬ ডিসেম্বর এর কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সেই সময়ের সাত কোটি মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশের হাজার বছরের চিন্তা চেতনা কৃষ্টি কালচার ঐতিহ্যকে ভূলণ্ডিত করে ভিন দেশি একটি শক্তি তাদের দেশের সাংবিধানিক শক্তিকে সাংবিধানিক মূল চেতনাকে আমাদের জাতির উপর চাপিয়ে দিয়ে ছোট্ট একটি চিরকুটের মাধ্যমে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে আমাদের দেশের সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা এবং চেতনার বিরুদ্ধে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে একটি সংবিধান তৈরির মধ্য দিয়ে বাংলাদেশের ঐতিহাসিক একাত্তরের বিজয়কে চিন্তাই করা হয়েছিল কাজেই সেই থেকে আমরা এখন বলতে চাই আমরা সচ্চার এবং সজাগ আর সতর্ক থাকতে চাই আমরা বলতে চাই একাত্তরের চেতনাকে চিন্তাই করার জন্য যেমনি ভাবে বাহাত্তরের চেতনা তৈরি করা হয়েছিল আজ দুই হাজার চব্বিশ সালের এই মহান বিজয়কে চিন্তাই করার জন্য পতিত সৈরাচারের দোসররা এখনো ষড়যন্ত্র অব্যাহত রেখেছে বলে যে সীমান্তের আশেপাশে আছে শট করে ঢুকে পড়তে যায় এখানে তার খুনি হাতুরি লীগ আর হেলমেট লীগের সন্ত্রাসীদেরকে আবার জড়ো করবার পায় চালাচ্ছে আমি আগস্টের বিপ্লবী বাংলার তৌহিদি জনতাকে বলতে চাই এই পতিত দেশ বিরোধী ষড়যন্ত্রকারী চক্রান্তকে যে কোনো মূল্যে রুখে দিতে হবে

বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধের প্রতিশোধ গ্রহণের রাজনীতি করেছে তার বিশ্বাস ছিল এদেশের মানুষ তার বাবাকে অযথায় হত্যা করেছে আর এ কারণে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের প্রতি ক্ষুব্ধ ছিল সে তখনই পঁচাত্তর সালেই আন্তর্জাতিক গণমাধ্যমে সে সাক্ষাৎকার দিয়ে বলেছিল যারা তার বাবাকে করেছে সে তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পর তার বাকশালের সাড়ে তিন বছরের কালো শাসনে নিপীড়িত বাংলাদেশের মানুষ সেদিন উল্লাস করেছিল এই কারণে শেখ হাসিনা এই বাংলাদেশের সমস্ত মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবার জন্যই বাংলাদেশের রাজনীতিতে এসেছিল পঞ্চাশ বছর সে শুধু প্রতিশোধ গ্রহণ করেছে দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে বাংলাদেশটাকে স্বাধীন রাষ্ট্র না দেখে অন্য আর রাষ্ট্রের একটি অঙ্গরাজ্যে পরিণত করবার পায় তারা চালিয়েছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে তিনি তৃপ্ত ছিলেন না তিনি তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হয়ে তৃপ্ত ছিলেন আর তিনি বাংলাদেশের বিভক্তির রাজনীতি করেছেন সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশের যে পলিসি ছিল তাদের যে ষড়যন্ত্রের নীতি ছিল ডিভাইড রুল ভাগ করো আর শাসন করো এই নীতি প্রয়োগ করে এদেশের মানুষকে কখনো শেখ হাসিনা ঐক্যবদ্ধ হতে দেয়নি এই খেলা খেলতে খেলতে সে যাকে ইচ্ছা তখন তাকে মুক্তিযোদ্ধা বানিয়ে দিত যাকে ইচ্ছা তখন তাকে রাজাকার বানিয়ে দিত এই ছিল শেখ হাসিনার ভেলকি সংগ্রামী সাক্ষী বন্ধুরা আপনারা দেখেছেন আগস্ট বিপ্লবের সময় বাংলাদেশের চার কোটি ছাত্র জনতা যারা মাঠে নেমেছিল কোটা সংস্কারের দাবি নিয়ে আমাদের সন্তান একটি সুন্দর দেশ গড়ার জন্য বৈষম্যহীন দেশ গড়ার জন্য ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো সেই দাবি যেহেতু শেখ হাসিনার পছন্দ হয় নাই শেখ হাসিনার যাকে পছন্দ সে মুক্তিযোদ্ধা শেখ হাসিনার যাকে অপছন্দ সে রাজাকা বলে দিল এদেশের সকল ছাত্র জনতাকে তোমরা সবাই রাজাকারের বাচ্চা ছাত্র জনতাও তাই বলল ঠিক আছে তোমাকে অপছন্দ করলে যদি রাজাকার হতে হয় তাহলে তারাও স্লোগান তুললো তুমি কে আমি কে কথা ঠিক না ঠিক শেখ হাসিনার বিভক্তের রাজনীতি ব্যর্থ হয়ে গেল রাজপথে একটা ঐক্য সূচিত হয়েছিল গোটা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা সব ছাত্র জনতা ভেদাভেদ ভুলে গিয়ে রাজপথে নেমে এসেছিল তারা একটা ঐক্য তৈরি করেছিল এই ঐক্যই ছিল তাদের প্রেরণার মূল শক্তি শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে মূল হাতিয়ার আর তারা আরেকটা জিনিস করেছিল সেটা আমরা দেখেছি রাজধানী ঢাকা সহ জেলা বিভাগীয় শহরগুলোতে আমাদের ছাত্র সন্তানেরা তারা উত্তাল মিছিল করছে সংগ্রাম করছে স্লোগানে স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তুলছে তাদের বুকের রক্তের আশপথ রঞ্জিত হচ্ছে কেউ আহত হয়ে হাসপাতালে যাচ্ছে কেউ নিহত হয়ে তার লাশ নিয়ে ছাত্ররা মিছিল করছে যখনই নামাজের সময় হয়ে গেল ওই ছাত্ররাই কেউ স্কুলের কেউ কলেজের কেউ ইউনিভার্সিটির আল্লাহ আকবর আল্লাহ আকবর আজানের আওয়াজে আজানের ধ্বনিতে ঢাকা সহ রাজধানী সহ বাংলার আকাশ বাতাস মুখরিত করে তুলল একজন ইমামতিতে দাঁড়ালো সে কোনো মাদ্রাসায় পড়ে নাই সেই স্টুডেন্ট কোনো ইউনিভার্সিটি প্রাইভেট অথবা পাবলিক সে দাঁড়িয়ে গেল ইমামতি দেব তার পিছনে সারিবদ্ধ শত সহস্র ছাত্ররা তারা রাজপথের উত্তপ্ত টিপিস ঢালা সেই শাহাদাতের রক্তে বিধৌত সেই মাটিকে চায়না মাস বানিয়ে আল্লাহর দরবারে শেষ লুটিয়ে পড়ল এরপর সময় কম সময় কম সংগ্রামী সাথী বন্ধুগণ এরপর তারা নামাজের পরে ফরিয়াদের হাত উত্তোলন করলো আল্লাহর দরবারে চোখের অস্তুতে তাদের বুক ভেসে গেল তারা ফেসিবাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাহায্যের জন্য হাত করতে হাত তুলল আল্লাহর কাছে চোখের অস্তু ছেড়ে দিয়ে সাহায্য প্রার্থনা করলো আমার আল্লাহ পাক রব্বুল আলমিন এই কোমলমতি শিক্ষার্থীদেরকে সাহায্য করলেন কথা বলেন ঠিক না বেঠি অনেক বড় বড় শক্তি শেখ হাসিনার বিরুদ্ধে পারে নাই শেখ হাসিনার পেছনে যেই ভিন দেশি শক্তিগুলো তাকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ক্ষমতার মশ্নতে টিকিয়ে রেখেছিল তাদের মোকাবেলায় গিয়ে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক শক্তিগুলো বারবার ব্যর্থ হয়েছে পারে নাই কিন্তু আবাবিলের মতো আল্লাহ ছোট্ট ছোট্ট ছেলেদেরকে সাহায্য করলেন আর আল্লাহ যখন সাহায্য করেন পৃথিবীর কোন শক্তি আমার রবের শক্তির সামনে টিকতে পারে না সে খাসিরাও টিকতে পারে নাই খাসিবাদীরাও টিকতে পারে নাই ভিন দেশি সত্যদের চর দালালরাও টিকতে পারে নাই সংগ্রামী সাথী বন্ধুগণ আমাদের স্পষ্ট কথা অনেক মায়ের কোল খালি করেছে অনেক বাবা তার সন্তান হারিয়েছে বাংলাদেশের ভাইয়েরা ভাই ভাই হারিয়েছে হারিয়েছে। বোনেরা সন্তান হারিয়ে গোটা বাংলাদেশ বদ্ধভূমিতে পরিণত হয়েছে শেখ হাসিনা দেশটাকে ধ্বংসের রাজনীতি করেছিল এখন আমাদের সময় এসেছে বাংলাদেশকে সঠিক ধারায় পরিচালিত করবার এই বাংলাদেশের সঠিক ধারা নির্মিত হয়েছে আগস্ট বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ হয়েছে জুলাই এবং আগস্টের রাজপথে আকবরের ধ্বনির মাধ্যমে এই বাংলাদেশ উদার সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সকল সংখ্যালঘুরা সব ধরনের নিরাপত্তা ভোগ করবে বাংলাদেশে তাদের ভয়ের কারণ নাই কারণ এতদিন পর্যন্ত সংখ্যালঘুদের উপর আসল নির্যাতন যারা চালিয়েছে তাদের রূপ ছিল রাতের অন্ধকারে তারা কালনাগিনী হয়ে ছবল মারত দিনের বেলায় তারাই আওয়ামী ঝোঝা আওয়ামী তারা তারা ওজা হয়ে ঝাড়তে আসত এই ছিল তাদের নাটক নাটকের কলা যতদিন বাংলাদেশ থেকে উৎখাত থাকবে ততদিন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কেউ হাত তুলবার সাহস পাবে না এদেশের আলেম সমাজের কাছে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে সংখ্যালঘুদের যান মানিস্যতা প্রু আমার দায়িত্ব সংখ্যালঘুরা নিরাপত্তা পাবে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় চিন্তা এবং চেতনার প্রতি সম্মান বহাল রাখতে হবে কথা বলেন ঠিক না ঠিক ইসলাম যদি ঠিক থাকে মুসলমানদের সম্মান হবে সমস্ত সংখ্যালঘুরাও নিরাপত্তা পাবে এজন্য আমরা স্লোগান তুলি ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত ধর্ম বর্ণ ভিন্ন মত খিলাফতের ডাক নিয়ে আপনাদের কাছে আমরা এসেছি সংগ্রামী নীল ফামারির তৌহিদি জনতা ইনশাআল্লাহ আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ব ইনসাফপূর্ণ সমাজ আমরা গড়ে তুলব এই ইনসাফ এই বৈষম্যহীন সমাজ মানবরচিত তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিনও পূর্ণাঙ্গ হতে পারে না এজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া খেলা মূল কথা হলো এই আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন চলবে না আল্লাহর আইনের বিরুদ্ধে কেউ আইন তৈরি করতে পারবে না এই আসমানের মালিককে এই জমিনের মালিককে এই আসমান আর জমির মধ্যে আইন চলবে একমাত্র কার এটাই হলো খেলাফতের কথা মানুষ শাসন করবে মানুষ শাসন করবে সরকার শাসন করবে প্রশাসন শাসন করবে আইন দিবেন কে আল্লাহ প্রদত্ত সেই আইনের ভিত্তিতে ইনসাফপূর্ণ একটি সমাজ গঠনের জন্য আগস্ট বিপ্লবকে ভিত্তি ধরে আগামী দিনে ইসলামের বাংলাদেশ গড়ে তুলতে হবে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ সবে খেলাফতের বাংলাদেশ তবে এই মুহূর্তে আমাদেরকে সম্মিলিত থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে যেন আবার পতিত পরাজিত স্বৈরাচারী ষড়যন্ত্রকারী শক্তি যেন আবার মাথাচারা দিয়ে উঠতে না পারে এই জন্য আমি আমি দুঃশাসনের শিকার প্রতিটি রাজনৈতিক অঙ্গনকে মহল কি উদাত্ত আহ্বান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাতে ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস জমিয়ত আলম ইসলাম নিজাম ইসলাম গণতন্ত্র মঞ্চ গণ অধিকার পরিষদ এলডিপি এনডিপি সহ যারা যারা ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে নেমেছিলেন আমাদের ভুলে গেলে চলবে না আমরা আমাদের রাজনৈতিক মতাদর্শ যার যার জায়গা থেকে জাতির সামনে পেশ করব উপস্থাপন করব যুক্তি দিয়ে যা মানুষকে বোঝাবো মানুষের সমর্থন নিয়ে দেশটাকে পরিচালনা করার চেষ্টা করব কিন্তু পতিত বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারী বিন দেশি চর আমি রাজনীতিকে বাংলাদেশে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না এই জন্য আমাদের এই জায়গার ঐক্যটা যেন দুর্বল হতে না পারে খবরদার সাপের লেজে পাড়া দিয়ে যদি ছেড়ে দেন এই সাপ কিন্তু ঘুরে ছবল মারবেই এই শেখ হাসিনা যে বলেছিল পতনের তিন দিন আগেও শেখ হাসিনা পালায় না বলেছিল আওয়ামী লীগের রাজনীতি যারা করতেন আর ভবিষ্যতেও করবেন কি করবেন না সেটা আপনার বিষয় কিন্তু আমার তো আপনার জন্য করুণা হয় আফসোস লাগে আগামী দিনে বাংলাদেশের মানুষের সামনে কোন মুখে আপনারা কথা বলবেন আপনারাও তো নেত্রীর সুরে সুর মিলিয়ে বলেছিলেন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা পালায় না এখন আমি আপনাদের কাছে জানতে চাই শেখ হাসিনা পালাইছে না পালায় নাই শেখ হাসিনার শেখ হাসিনার আগে শেখ হাসিনার আগে আরো সরকারের পতন হয়েছে আরো সরকার বিদায় নিয়েছে কথা বলেন ঠিক না বেঠিক বাংলাদেশের আপনাদের এই উত্তরবঙ্গের আপনাদের জনপ্রিয় নেতা মরহুম আলহাজ হোসেন মোহাম্মদের সাদ সাহেব তারও পতন হয়েছিল কিন্তু তিনি পালান নাই তিনি কারারুদ্ধ পাঁচ বছর কারাগারে থেকেছেন নেতাকর্মীদেরকে এতিম ফালায়ে দেশ দেশ ছেড়ে পালান নাই বেগম খালেদা জিয়া মুমূর্ষ অবস্থায় হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন এরপরেও তো নেতাকর্মীদেরকে এতিম বানায় দেশ ছেড়ে পালান নাই এবার শেখ হাসিনাকে তার সময়ের রাজনীতিবিদ এরশাদ এবং খালেদা জিয়ার সঙ্গে তুলনা করে আওয়ামী লীগের মধ্যে যদি একজন মানুষ বিবেকবান থাকেন আপনার নেত্রীর ব্যাপারে আপনি সিদ্ধান্ত দিয়েন এই নেত্রীর পিছনে যারা রাজনীতি করেছেন আপনার রাজনীতিক জীবনটাই ব্যর্থ এমন কাপুরুষ এমন ভীরু নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝে নাই যেদিন বিদায় নিয়েছে ওই দিন দুপুর যারা কোন ভবনে গিয়েছে যে দেখে 12 পদের খাবার রান্না করা 16টা লাগেজ নিয়ে নিজের বোনটাকে বগলে দাবা করে হেলিকপ্টারে করে নরেন্দ্র মোদির গরে কে নামছে একবার তো হাজার হাজার আমলিগের নেতাকর্মীর কথা চিন্তা করে নাই চিন্তা করছে ওরা মরে মরুক আমি আর আমার পলাবান ভাগি এই রকম শক্তপর একজন মানুষ কোন একটা দেশের প্রধানমন্ত্রী তো দূরের কথা একটা দলের যোগ্যতা রাখে না কাজেই এখন ষড়যন্ত্র করে আবার বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করতে পারে যে কোনো অস্থিতিশীলতার বিরুদ্ধে আমরা আমাদের সিচাটারাই মজবুত ঐক্য ধরে রাখবো ইনশাল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ইনশাল্লাহ জিতে যাবে বাংলাদেশ ষড়যন্ত্র সব হেরে যাবে ইনশাআল্লাহ দেখা হবে আগামী দিনে বাংলাদেশ খেলাফত পতাকা পতাকাতালে সামিল হয়ে আল্লাহর জমিনে খেলাফত কায়েমের রাজনীতির আহ্বান জানিয়ে